পাকা আম তো প্রায় শেষের দিকে, তাই আম থাকতে ছোটদের জন্য যদি এমন কিছু করে দেওয়া যায় তাহলে তাদের মুখে হাসি চলে আসবে। নমস্কার সবাইকে, আজকের রেসিপিতে থাকছে আম দিয়ে ছোটদের জন্য কাপ কেক, যা লুচির মতো ফুলবে আর ভেতরটা হবে নরম তুলতুলে। তো প্রথমে একটা মিক্সিং বলে একটা ডিম ভেঙে নেব। এতে দিয়ে দেব দুই টেবিল চামচ সাদা তেল আর দেব একশো গ্রাম চিনি। এখানে আমি চিনির পরিমাণটা কম দেব, তোমরা চাইলে আর একটু দিতে পারো। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ফেটিয়ে নেব, যাতে করে এর কালার চেঞ্জ হয়ে আসে আর চিনিগুলো গলে যায়। ডিম ফেটানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব জাল করে রাখা লিকুইড দুধ হাফ কাপ। একটা পাকা আম ছিলে ম্যাশ করে নিয়েছি, এতে দিয়ে সব কিছু একটু মিশিয়ে নেব। এখন একটা মিক্সার জারে সব কিছু ঢেলে নেব। এতে দেব তিরিশ গ্রাম সুজি, আগে থেকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, একশো বিশ গ্রাম আটা, হাফ চামচ বেকিং সোডা, সামান্য লবণ আর দেব এক চামচ লেবুর রস, যাতে করে ডিমের গন্ধটা না করে। এ সব কিছু দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব, এতে করে তাড়াতাড়ি মেশানো হয়ে যাবে। তোমরা চাইলে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে পারো। কেকের ব্যাটারটা অনেক সুন্দরভাবে ফোম হয়ে গেছে। এখন একটা মিক্সিং বোলে ঢেলে নেব। এখানে পাঁচটা কাপ কেকের মোল্ড নিয়েছি। এখন এতে পেপার বসিয়ে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করা হয়ে গেলে একটা চামচের সাহায্যে ব্যাটারগুলো ঢেলে নেব। একদম ভর্তি করে ব্যাটার দেব না, একটু ফাঁকা রাখবো, কারণ কেকগুলো ফুলে উপরে উঠে আসবে। বাকি ব্যাটারগুলো অন্য একটা মোল্ডে নিয়ে নিব, সবগুলো চুলাতে হবে না। এখন থাল ধরে একটু ঝাঁকিয়ে নেব, এতে করে ব্যাটারগুলো ভালোভাবে সেট হয়ে যাবে। চুলাতে আগে থেকে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। কড়াইয়ে স্ট্যান্ড বসিয়ে থালাটা উপরে বসিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার ছিদ্র অংশ একটু কাগজ দিয়ে বন্ধ করে চুলার আঁচ লোতে দিয়ে বিশ মিনিটের মতো রেখে দেব। বাকি ব্যাটারগুলো একটা কেক মোল্ডে নিয়ে ওভেনে একশো পঞ্চাশ ডিগ্রি হিটে পঁচিশ মিনিটের মতো বেক করে নেব। দেখো কতটা সুন্দরভাবে লুচির মতো কেকগুলো ফুলে উঠেছে। এখন একটা টুথপিকের সাহায্যে চেক করে নেব হাতে লাগছে কি না। হয়ে গেছে, এখন সবগুলো নামিয়ে নেব। এটা প্রথম দিনের লুক। কেকের ভিডিওটা প্রথম দিনে শেষ করতে পারিনি, কারণ ওভেনের কেকটা বেক করা হয়নি। তৈরি হয়ে গেল পাকা আম দিয়ে কেকের রেসিপি, যা খেয়ে ছোট থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।